আমরা এখন সবাই Srinagar থেকে সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিয়ে এলাম।
बस हम एंटर हो गए अब यहाँ।
তো এটা হচ্ছে সেরি খাস গেট, যেটা হচ্ছে Kashmir এর ওল্ড সিটির মধ্যে পড়ে। এটা হচ্ছে একটা গভর্নমেন্ট হসপিটাল, যেটা দেখতে খুবই সুন্দর ছিল, তো সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট পুলিশ স্টেশন, কি সুন্দর দেখতে স্টেশনটা, তো সেটাও আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে জামিয়া মসজিদ।
क्यों जा सकते हैं?
আমার না বেশ যাওয়ার ইচ্ছে করছিল যে ওদের কালচার কেমন সেটা জানার জন্য, কিন্তু আপাতত আমরা এখন সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখনও তো ছাব্বিশ তারিখ অবধি আছি, ছাব্বিশে এপ্রিল অবধি। তো দেখা যাক কোনো একদিন যদি আসা যায়। আর তার সঙ্গে বিশ্বাস করুন, এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে না আমার তো মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। আর দেখুন মানে অপূর্ব সুন্দর, মানে এটা ফোনেও আসে না, চোখেরই দর্শন বলে না, এতটাই সুন্দর। বাড়ি থেকে শুরু করে সবটাই সুন্দর। আর আমরা তো দেখতেই পাচ্ছেন সামনে বসেছে হাজব্যান্ড, আমি বড় মেয়ে আর একজনকে নিয়ে আমি বসেছি। সৌরভ Srinagar পুলিশ স্টেশন। আর এই উল্টো দিকে যেটা দেখছেন বড় একটা মেডিকেল কলেজ আছে, যেটা পুরোটা দেখাতে পারলাম না, কিন্তু বেশ বড় একটা মেডিকেল কলেজ আছে। আর চলুন তো আবার সুন্দর সুন্দর রাস্তা দেখতে দেখতে আমরা এখন সোনমার্গের উদ্দেশ্যে এগিয়ে যাই। দেখুন অপূর্ব সুন্দর সুন্দর মানে সব বাড়িগুলো দেখুন। আর ড্রাইভার দাদা বলছে যে এই রাস্তাটা যদি আমরা জ্যাম না পাই তাহলে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। আর এখন আমরা এসে গেছি Ganderbal ডিস্ট্রিক্টের মধ্যে, তো এটা এখন ক্রস করলে আরও খানিকটা এগিয়ে যাব। এই যে এখানে আমরা একটু জ্যাম পেয়েছি, যে গাছটা দেখছেন সামনেই চিনার গাছ। তো চলুন এখন আমরা একটু এগিয়ে গেছি, গিয়ে সামনে একটা ধাবা ছিল পাঞ্জাবি রসই, যেখানে আমরা একটু চা খেয়েছি আর বাচ্চা দুটো একটু চিপস কিনেছে আর ললিপপ কিনেছিল, যেটা ভিডিও করতে পারিনি। তো ওখানে আমাদের একটুখানি খাওয়া দাওয়া করে আবারও এগিয়ে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি আমরা সেরকম কিছু ব্রেকফাস্ট করিনি ওখানে, কেননা হোটেল থেকেই খেয়ে বেরিয়েছিলাম। তো চলুন, এই দেখুন এখানে লেখা আছে এই রাস্তাটা সোজা Sonmarg লে লাদাখের দিকে চলে যাচ্ছে। ওই যে ডান দিকের জলটা দেখছেন ওটা হচ্ছে Sindh নদী। আমরা যেখানে সামনে দাঁড়াবো ওইখানেই গিয়ে মিশবে। এটা একদম সেই Srinagar এ ঝিলম নদীর সঙ্গেই মিশেছে, বুঝলেন তো। তো চলুন আমরা কোথায় গিয়ে দাঁড়াচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে গাছগুলো দেখছেন এগুলো নাকি আখরোটের গাছ, মানে ওয়ালনাট, ওইটার গাছ।
এরকম একটা জায়গায় এসে যেখানে দাঁড়ালাম, যেখানে কিন্তু ওই যে Sindh নদীটা দেখেছিলাম, চলুন দেখে আসি। আমরা এসেই চা নিয়ে নিলাম হাতে। এই যে হচ্ছে Sindh নদী, যেটা সোজা গিয়ে কোথায় মিশেছে ওই যে বললাম Srinagar এর ঝিলম নদীতে। চারিদিকটা যে কি সুন্দর দেখতে। এমনিতে একটু দাঁড়াইছিলাম, তাও এক কাপ একটু চা নিলাম। ড্রাইভার দাদাকে বললাম কয়েকটা ফটো তুলে দিতে।
आप और दीजिए।
হাজব্যান্ড আর আমি মিলে কয়েকটা ফটো নিলাম। বাচ্চাগুলোকে নিচে নামাতে একটু ভয়ই লাগছিল, একটু উঁচু ছিল জায়গাটা, বুঝতেই তো পারছেন তিনটে বাচ্চাকে নিয়ে যাওয়া একটু তো চাপেরই হয়ে যায়। ঠিকভাবে ওই ফটো টটোগুলো করে ওঠা। ওই যে ওইদিকে বড় মেয়েটা আছে, ওইদিকে একজন আমার সঙ্গে ও এসেছে জলে হাত দেবে বলে। তো তারপরে চলুন একটু চাটা খেয়ে আবারও বেরিয়ে পড়লাম Srinagar এর উদ্দেশ্যে, সরি সোনমার্গের উদ্দেশ্যে।
सर मोबाइल का ख्याल रखिए। आपसे ना गिरे।
তো এইদিকে রাস্তাটা তো খুবই সুন্দর দেখতে। তো একদম গিয়ে আমাদের সঙ্গে সোনমার্গে দেখা হচ্ছে।